স্কুলের পোশাক সেলফ হেল্প গ্রুপের মহিলাদের দিয়ে তৈরি না করিয়ে বাইরে থেকে রেডিমেড পোশাক সরবরাহ করা হতো। করণদিঘি ব্লকের স্কুল পোশাক দুর্নীতি নিয়ে খবর দেখানো হয় আরসিটিভি সংবাদে। আরসিটিভির খবরের জেরেই নড়েচড়ে বসলো করণদিঘি ব্লক প্রশাসন। করণদিঘি ব্লকের আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আলতাপুর সেলফ হেল্প গ্রুপের মহিলারা স্কুলের পোশাক তৈরির কাজ করছিল। সেই পোশাক তৈরির কাজ নিয়ে অনিয়মের অভিযোগ তোলেন করণদিঘি ব্লকের বেশ কয়েকজন মহিলা। সেই অভিযোগের ভিত্তিতেই করণদিঘি ব্লকের বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরীর নির্দেশে আলতাপুর সেলফ হেল্প গ্রুপের স্টিচিং সেন্টার পরিদর্শনে গেলেন আনন্দধারা প্রকল্পের ভারপ্রাপ্ত আধিকারিক সুইটি শর্মা। তিনি বলেন, এখানে সংঘের প্রশিক্ষিত কর্মীরা পোশাক সেলাইয়ের কাজ করছেন। ঘাট বোতামের কাজের পাশাপাশি প্যাকিং এর কাজ চলছে। গত দুদিন আগে সেলফ হেল্প গ্রুপের মহিলা দলের কর্মীদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তোলেন করণদিঘি ব্লকের কয়েকজন মহিলা। সেই অভিযোগের ভিত্তিতে আজ প্রশাসনিক পরিদর্শন করা হয়। এখানে সমস্ত সেলফ হেল্প গ্রুপের মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন। অভিযোগের বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন প্রশাসনিক পরিদর্শকরা।
আমরা যেটা দেখলাম গতকালকে খবরে যেটা বেরিয়েছে যে স্কুলের ইউনিফর্ম যেটা আছে, স্কুলের পোশাক যেটা আছে সেটা বাইরে থেকে আসছে বলে, তো বিডিও সাহেব এবার আমাদের তদন্ত করার জন্য আমাদের যে সেন্টার আছে সেই সেন্টারে ভিজিটের জন্য পাঠিয়েছেন। আমরা সেই ভিজিটের জন্য এখানে আজকে আসছি। আমাদের তো অ্যাকচুয়ালি ব্লকে তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিটেই আমাদের হিসাবে তো কাজ চলছে। আমরা এর জন্য এখানে যেহেতু এই সেন্টারে অভিযোগ উঠছিল বলে আমরা এই সেন্টারে ভিজিটে আসলাম। তো ভিজিটে এসে দেখছি যে এখানে তো কাজ চলছেই, আমাদের আমাদের এখানেই তো কাজ হয়, এখানেই সেলাই হয়, এখানেই প্যাকিংয়ের কাজ চলছে। এখানেই হচ্ছে কিছুটা যেটা দেখলাম এখানে আজকে ঘাট বটমের কাজ এখনও অল্প বাকি আছে, ওই ঘাট বটমের কাজ আর হচ্ছে প্যাকিংয়ের কাজ দুটোই তো আমাদের এই সেন্টারেই চলছে। সেটা তো আমাদের এই মুহূর্তে কিছু বলার নেই। আমরা আজকে যেটা এখানে দেখেছি সেটা আমরা আমাদের যে বিডিও সাহেব আছেন ওনার কাছে আমরা গিয়ে এখান থেকে জানাবো যে আমরা আজকে এখানে কি ভিজিটে পেলাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv সংবাদে।